আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের এনআইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করবেন। সো অলরেডি যাদের এনআইডি কার্ড করা হয়ে গেছে, আপনারা কিভাবে আপনাদের কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন আমি স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ফার্স্ট অফ অল আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সো এখান থেকে আপনারা লিখবেন এনআইডি বিডি লিখে সার্চ করে দিবেন। তো তারপরে আপনার এই যে ওয়েবসাইটে আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে যে এই যে ওয়েবসাইট এখান থেকে সরাসরি ওপেন হয়ে যাবে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিসেস একটা অপশন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। সো তারপর দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এই যে ইন্টারফেসটা চলে আসবে। তো আপনাদের সুবিধার জন্য আমি এটার লিঙ্ক আমি সরাসরি ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা জাস্ট ওয়ান ক্লিকেই কিন্তু আপনার সরাসরি এখানে আসতে পারবেন। সো এখান থেকে আপনার সরাসরি দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন একটা অপশন, জাস্ট আপনার এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে এখন দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয় নাম্বার অথবা ফর্ম নাম্বার, ঠিক আছে, দুইটা অপশন কিন্তু এখানে আছে। সো আপনার যদি আপনাদের এনআইডি কার্ডের নাম্বারটা যদি আপনার জানা থাকে তাহলে আপনার সেটা এখান থেকে দিয়ে দিবেন, অথবা আপনি যেহেতু নতুন এনআইডি কার্ড করেছেন সেহেতু কিন্তু আপনার কাছে একটা ফর্ম নাম্বার আছে, তো সরাসরি আপনার সেই ফর্ম নাম্বারটা এখান থেকে বসিয়ে দিবেন। সো এখান থেকে আপনার জন্ম তারিখের দিনটা দিবেন, মাস দিবেন এবং বছরটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তলায় দেখতে পাচ্ছেন একটা কোড দেওয়া আছে। সো এই কোডটা আপনার সরাসরি এখান থেকে বসিয়ে দিবেন। সো এটা বসানোর পরে দেখতে পাচ্ছেন সাবমিট একটা অপশন, জাস্ট আপনার এখান থেকে সরাসরি সাবমিটে ক্লিক করে দিবেন। আমাদের কিন্তু এখান থেকে ইনফরমেশনগুলো এখান থেকে ফিল আপ করা কমপ্লিট। এখন এখান থেকে সরাসরি আমরা এখান থেকে সাবমিট একটা ক্লিক করলাম। সো সাবমিটে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এই যে ইন্টারফেসটা কিন্তু এখান থেকে সরাসরি ওপেন হয়ে যাবে। আপনার এনআইডি কার্ডে যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম দেওয়া থাকে তাহলে আপনার দুইটা সেম দিয়ে দিবেন। সো এগুলো আপনার ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী একটা অপশন, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনাদের মোবাইল নাম্বারটা এখান থেকে শো করবে, মানে আপনি যখন আপনার এনআইডি কার্ড করার সময় যে যে নাম্বারটা দিয়েছিলেন এখান থেকে সরাসরি বার্তা পাঠানোর একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটা ক্লিক করলে আপনার সেখানে একটা কোড চলে যাবে। সেই কোডটা এখান থেকে সরাসরি বসিয়ে দিবেন। আপনার যদি সেই সিমটা যদি হারায় যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, মোবাইল পরিবর্তন একটা অপশন এখানে আছে, সো আপনি এখান থেকে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা সরাসরি এখান থেকে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে বার্তা পাঠান একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করলে সো তারপরে কোডটা এখান থেকে সরাসরি বসিয়ে দিবেন। বসানোর পরে দেখতে পাচ্ছেন বহাল একটা অপশন, জাস্ট আপনার এখান থেকে একটা ক্লিক করে দিবেন। সো তারপর দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখান থেকে একটু তলা আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন tap to open N I D wallet একটা অপশন, জাস্ট আপনার এখানে একটা ক্লিক করে দিবেন। সো একটু তলা আসার পরে দেখতে পাচ্ছেন get it on Google Play একটা অপশন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। তো এখন আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সরাসরি গুগল প্লে স্টোর নিয়ে চলে আসলো। তো এখান থেকে আপনার ইনস্টলে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনে ইনস্টল করে নেবেন। সো আপনি অ্যাপ্লিকেশনে ইনস্টল করার পরে দেখতে পাচ্ছেন ওপেন একটা অপশন, তো ওপেনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা সবাই একদম তলায় দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। এন্ড এখান থেকে টার্ন অনে আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। তো তারপরে যদি আপনার সামনে এরকম অপশন আসে তাহলে এখান থেকে আপনারা হোয়াইল ইউজিং this app একটা অপশন, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে একদম উপরে দেখতে পাবেন কোড একটা অপশন, জাস্ট আপনি এখান থেকে একটা এই যে কোডে একটা ক্লিক করে দিবেন। সো এই কোডে ক্লিক করার পর এখানে আপনার একটা কোড দিতে হবে। সো এখান থেকে সরাসরি আপনাদের গুগল ক্রোম ব্রাউজার আবার চলে যাবেন। তো এখান থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন ট্যাপ করে একটা অপশন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করলে আপনার এই যে কোডটা কিন্তু এখান থেকে সরাসরি কপি হয়ে যাবে। সো তারপর এখান থেকে আপনার কোডটা কপি করার পরে আপনাদের অ্যাপ্লিকেশন আবারও চলে আসবেন। দেন এখান থেকে আপনার সেই কোডটা এখান থেকে সরাসরি পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে ডানে একটা ক্লিক করে দিবেন। যার এনআইডি কার্ডটা আপনি ডাউনলোড করতেছেন তার তার ফেসটা কিন্তু এখান থেকে সরাসরি স্ক্যান করতে হবে। তার স্ক্যান একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো এখান থেকে আপনাকে চারটা স্টেপে আপনার এই যে ফেস ভেরিফিকেশনটা এখান থেকে কমপ্লিট করতে হবে। সো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনার লেফট সাইডে মানে তাকাবেন, দেন হচ্ছে আপনার সোজাভাবে তাকাবেন, দেন রাইট সাইডে তাকাবেন, তারপর আপনার চোখটা একটু মানে আপনার ক্যামেরা সাইডে নিয়ে আসবেন। তো তারপরে দেখতে পাবেন আপনার ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। আপনার যখন ভেরিফিকেশনটা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর দেখতে পাবেন এরকম একটা নোটিফিকেশন পাবেন। এখান থেকে সরাসরি আপনি ওকেতে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সরাসরি আপনার গুগল ক্রোম ব্রাউজার আবারও ব্যাক করবেন। আপনি চাইলে একটা পাসওয়ার্ড সেট করে রাখতে পারেন। এই কার্ডটা যখন হারাই যাবে আপনি সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার যে এখানে আপনি যে ইউজার আইডি পাসওয়ার্ডটা যখন দিবেন সেটা দিয়ে আপনি লগ ইন করলে কিন্তু আপনার এনআইডি কার্ডটা আবারও কিন্তু সেমভাবে কিন্তু ডাউনলোড করতে পারবেন। সো এটা করার জন্য দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে আপনার একটা ইউজার নেম দিবেন এবং একটা পাসওয়ার্ড দিবেন। আপনি পাসওয়ার্ডটা সেমভাবে এখান থেকে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপডেট একটা অপশন, জাস্ট আপনি এখান থেকে আপডেট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করার জন্য একদম তলে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটা অপশন। সো এখান থেকে আপনার সরাসরি ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। সো ডাউনলোডে ক্লিক করার পর যদি আপনার সামনে এই যে এই যে অপশনগুলো যদি আসে তাহলে এখান থেকে আপনার এই যে ড্রাইভটা সিলেক্ট করে দিবেন। তো তারপর কিন্তু আপনার এখান থেকে আপনার এনআইডি কার্ডটা কিন্তু এখান থেকে সরাসরি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে সরাসরি আপনার আপনার গ্যালারিতে কিন্তু এনআইডি কার্ডটা সেভ করে নিতে পারবেন। সো তারপর আপনি কোনো কম্পিউটার ওখান থেকে আপনার সরাসরি আপনার এনআইডি কার্ডটা প্রিন্ট করে নিতে পারবেন। সো ওভারঅল এই ছিল আজকের এই ভিডিওটা। মানে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখালাম যে আপনারা কিভাবে আপনাদের এনআইডি কার্ডটা সরাসরি অনলাইন থেকে ডাউনলোড করবেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তো যদি আপনার কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন। এবং রিলেটেড ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও যদি আপনি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।